সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আর আজকে শুক্রবার সতেরো তারিখ, সতেরো তারিখে কিন্তু পদ্মা নদীর বড় বড় মাছের দেখা মিলল। এই মুহূর্তে দেখতেছেন বিশাল বড় বড় আকৃতির আইর মাছ উঠেছে। আর দেখেন একদম এই মাছ নিলাম হবে, সরাসরি আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই।
এই বছর কত
ডিজিটাল গজিয়ায় এত বড় আইর মাছ দেখা যায়নি, এটি হলো গজিয়ায়।
পনেরো হাজার টাকা ডবল, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার বনির
সতেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে গজিয়ায়।
ডক একখান মাছ
এই গজিয়ারগুলি খুবই কম পাওয়া যায়। আপনারা আর দেখেন তল্লায় দেখেন ও বিভিন্ন ধরনের আইর মাছ দেখেন। এদিকে না তাই
কতকান হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পয়লা ছোট আর ছয় হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা খাইছি রে। এটা কতই আছে? এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, মাছ ইলিশ তো কম না তো। এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো।
কত? এগারো পাইছিলেন তো আজকে না?
হ্যাঁ হ্যাঁ
বড় তিনটে মোটামুটি দাম যে দামে বিক্রি করলেন খুশি তো?
হ্যাঁ খুশি।
আজকে মোটামুটি ভালো দাম পাইছেন না আশা করা যায়?
হ্যাঁ ভালো হ্যাঁ
এবং বড় বড় সাইজের মাছগুলি, এইরকম সাইজের মাছগুলি কি এই সিজনে এখন পাওয়া যাবে তাই না?
এই সিজনে পাওয়া যায় না।
আর কদিন পরে থেকে তো এই বড় মাছ পাওয়া যাবে না। তো দর্শক আপনারা দেখলেন এই যে আজকে যে বড় বড় মাছগুলি আসছিল এই ময়ূর ঘাটে, এরকম সাইজের মাছগুলি যদি আপনারা কিনতে চান এই ময়ূর ঘাটে আসতে পারেন। এবং এখন এই সিজনে কিন্তু এই মাছগুলি পাওয়া যায়। এই যে ভাইরা কিন্তু অনেক কষ্ট করে মাছগুলি ধরে, আপনারা অনেক কষ্ট করে ধরেন, ধরার পরে যে এই ময়ূর ঘাটে নিয়ে আসে, আনার পরে বিক্রি হয়। এবং আজকে মোটামুটি ভালো দামে এবং ভালো মাছগুলি বিক্রি হয়েছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আর কত টন?
এই, মনির ভাই, কতটুকু হবে মাছটা?
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ওই নেপাল পিছায় সাত হাজার পাঁচশো নেপাল কতক্ষণ হাজার দুই হাজার একশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ওই সন্ধ্যা পঁচিশশো
তো কালকে হে করে দিছি, আজকে রাখবো না।
মাছ এসেছে দেখেন দর্শক, এই অনেক ঘাটে এরকম বড় মাছ এসেছে। আর আজকে প্রচন্ড কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে কিন্তু বোয়াল মাছ, আইর মাছ দেখতে পারতেছেন।
কয় কেজি হইব মোটামুটি এই বলটা? মোটামুটি
হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো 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 টাকা, নয় হাজার পাঁচশো, এগারো হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা, এগারো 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 হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, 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 বারো হাজার লোন।
বিশাল বড় নয় হাজার পাঁচশো টাকা উঠে গেল। নিলাম থেকে কত হাজার টাকা থেকে উঠে নিলাম,
আমি ওনার ডাকি নিয়ে
বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল,
ভাই কত হইলো মাছটা? বারো হাজার। কয় কেজি হইব মোটামুটি ভাই?
বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর আজকে কিন্তু প্রচন্ড কুয়াশা পড়েছে দর্শক, দেখতেছেন এই মুহূর্তে আজকে বড় বড় মাছ কিন্তু এসেছে। দেখি আরেকটি আইর মাছ এসেছে তাজা, দেখি কত টাকা বিক্রি হয়।
ওই বাইকের, ওই বাইকের বার আর গেল, আর গেল, আর গেল, বাইকের, বাইকের বার আর গেল, বাইকের কথা কইছাও, বাড়ার কথা কইছাও, পাঁচ হাজার বাড়ার কথা কইছাও, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার
পঁয়ত্রিশশো ধর।
মাছ একটা
পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার।
কি একটা অবস্থা লাগে আপনার ঘোলা মাছ কাটা কিনবো। ভালো লাগছে আপনি একটা ডাক্কা নিয়ে খাইয়া দেখেন না একদিন কেমনটা লাগে শরীরের মধ্যে খাই একটা বেচা দেখেন বাজারে গিয়া নাটক করে মাছ বিক্রি করে হেলে তো আপনার খোলা কেউ হয় না। ওরা বড় ভাইকের কাছে আমার বন্ধু না লাগছে
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে। ও অনেক বড় বড় মাছ কিন্তু পাওয়া যাচ্ছে বর্তমানে।
একশো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 চারশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, ছয় হাজার, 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 পাঁচ হাজার আটশো। কতক্ষণ? পাঁচশো কমের চার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার ইমরাকে, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। ভাই মনের পিছায় নয় হাজার। হাসান ভাই মনের।